আসসালামু আলাইকুম। অনেকে আমাকে প্রশ্ন করেন, 6 মাস যাবৎ ফাস্টফুড ব্যবসা চালাচ্ছি কিন্তু মাস শেষে কোনো লাভ হয় না। আজকের ভিডিওতে মূল্যটি তাদের জন্য যারা এই ধরনের সমস্যায় আছেন। আজকে আমি কথা বলবো কেন আপনার দিন শেষে বা মাস শেষে লাভ হয় না, কোন কোন জায়গাগুলোতে পরিবর্তন আনলে আপনি প্রফিট দেখতে পারবেন, মূলত এই নিয়ে আজকের ভিডিওটি আমি সাজিয়েছি। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। বেশিরভাগ ফাস্টফুড শপ বন্ধ হয়ে যায়, বিক্রি আছে কিন্তু লাভ নেই বা কন্ট্রোল নেই। তো চলুন এক এক করে এই বিষয়গুলো আমরা পয়েন্ট আউট করি। এক নম্বর যদি আমরা পয়েন্ট আউট করি, সেটি হচ্ছিল দোকানের বাইরে থেকে বোঝা যায় না যে এখানে কি বিক্রি হয়। মূলত দোকানের বাইরে কিংবা দোকানের ভিতরে আপনি ঢুকলে বুঝতেই পারবেন না আসলে এখানে পিৎজা বিক্রি হয় নাকি চা বিক্রি হয়। যদি আপনার দোকানের ডেকোরেশন হয় এমন, তাহলে কিন্তু আপনি কখনোই সাকসেস হতে পারবেন না। তাই দোকানের ডেকোরেশনের ক্ষেত্রে আপনার কিছু জিনিস অবশ্যই মাথায় রাখতে হবে। যেমন এক নম্বরে অবশ্যই দোকানের বাইরে খুবই ক্লিয়ার এবং লাইটযুক্ত ভালো বড় একটি ব্যানার তৈরি করতে হবে, যেই ব্যানারে স্পষ্টভাবে বাংলা অথবা ইংরেজিতে আপনার খাবারের দোকানের নাম এবং খাবারের তালিকা থাকে, অথবা ছবি দেওয়া থাকে যেটা দেখে মানুষ বুঝতে পারে যে এখানে কি ধরনের খাবার বিক্রি হয়। দুই নম্বরে হচ্ছিল দোকানের ফ্রন্টে নিচের দুই সাইডে অবশ্যই খুব সুন্দর সুন্দর ব্যানার তৈরি করে দিতে হবে উইথ লাইট ফোকাস। সেখানে অবশ্যই আপনার দোকানে চলে এমন 10টি বা 5টি খাবার আপনাকে বেছে নিতে হবে সব থেকে ভালো আইটেমগুলোর মধ্যে থেকে। সেই খাবারগুলোকে আপনি চাইলে দাম সহকারে দিতে পারেন। তিন নম্বরে আপনার দোকানের ফুল ডেকোরেশনেও ঠিক এইরকম আমূল পরিবর্তন আনতে হবে। যেই খাবারগুলো আপনি ফোকাস করতে চান এবং ভালো কোয়ালিটি দিতে পারেন, সেই খাবারগুলোর উপরে বেস করে দোকানের ডেকোরেশনটা আপনাকে অবশ্যই সাজাতে হবে, যাতে দোকানের ভিতরে ঢুকলেও মানুষ বুঝতে পারে যে এখানে এক্স্যাক্টলি কোন খাবারগুলো পাওয়া যায়। সেই সাথে সব থেকে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছিল লাইট ফোকাস। আপনার দোকানে আলো কেমন আছে, বাইরে কেমন আছে, ভিতরে কেমন আছে, সব কিছু যাতে স্পষ্ট থাকে। দুই নম্বর পয়েন্ট হচ্ছে সব আইটেম বিক্রি করতে গিয়ে কোনোটাই ভালো হয় না। আমরা সাধারণত যখন ফাস্টফুড বিজনেস চালাই তখন দেখা যায় হিউজ পরিমাণে আইটেম নিয়ে আমরা দোকান সাজাতে চাই। আমি বলবো প্রথমে শুরুর দিকে আপনি এমন কিছু 5টা বা 7টা প্রোডাক্ট আপনি বেছে নিন, যেই প্রোডাক্টগুলোর গুণগত মান এবং কোয়ালিটি আপনি নিজেই চেক করুন। সব আইটেমের আপনি ভালো গুণাগুণ বা কোয়ালিটি কিন্তু ধরে রাখতে পারবেন না, কিন্তু 5টা বা 7টা যদি আইটেম আপনি ফোকাস করেন তাহলে সেটা কিন্তু গুণাগুণ মান ধরে রাখা সম্ভব। তাহলে এর সমাধান হচ্ছিল অবশ্যই আপনাকে 5 থেকে 7টি আইটেম বেছে নিতে হবে এবং এমন আইটেম বেছে নিতে হবে যেটার কস্ট কম এবং হচ্ছিল মানুষ বেশি পছন্দ করে এমন খাবার, এবং হচ্ছিল যে আইটেমগুলো বেশি আপনার এলাকাতে চলে এমন আইটেম।
এর মূল উদ্দেশ্য হচ্ছিল কম আইটেম, কম নষ্ট, কম লস এবং বেশি লাভ। 3 নম্বর যে পয়েন্টটা নিয়ে আমরা কথা বলবো, খাবারের টেস্ট একদিন ভালো হয়, একদিন খারাপ হয়। আপনার দোকানের খাবারের গুণগত মান যদি ধারাবাহিকভাবে একই না থাকে তাহলে কিন্তু বিপদ। একদিন যদি কাস্টমার খাবার খেয়ে খারাপ লাগে তাহলে কিন্তু পরের দিন সে আসবে না, আর সে যদি আলটিমেটলি না আসে আরো 10টা কাস্টমারকে সে আসতে অনুৎসাহিত করবে। আবার অন্যদিকে যদি খাবারের মান এবং কোয়ালিটি ধরে রাখতে পারেন, গুণগত মান, তাহলে দেখবেন এই কাস্টমারই আপনার আরও কিছু কাস্টমার মার্কেটিং করে নিয়ে আসবে। সো এই বিষয়টা খুবই গুরুত্ব দিতে হবে। তাহলে এর সমাধান কি? এর সমাধান হচ্ছে একই রেসিপি ফলো করা, পরিমাণ মতো রেসিপি তৈরি করা। অর্থাৎ আন্দাজে একদিন লবণ বেশি দিবেন, একদিন মরিচ বেশি দিবেন, একদিন মশলা কম দিবেন, এইসব না করে আপনি প্রত্যেক দিন পরিমাপ অনুযায়ী লাগলে স্কেলে আপনি মেপে মেপে লবণ, মেপে মেপে হলুদ, মেপে মেপে মরিচ, মেপে মেপে মশলা এগুলো দেওয়ার প্র্যাকটিস করবেন এবং আপনি আপনার শেফকে সেইভাবে ট্রেন আপ করে নেবেন। তাহলে দেখবেন আপনার খাবারের কোয়ালিটি বা গুণ বা টেস্ট এক থাকবে। আর আপনার খাবারের টেস্ট যদি ভালো থাকে তাহলে কাস্টমারই অটোমেটিক মার্কেটিং করে আপনার দোকানে লোক নিয়ে আসবে। 4 নম্বরে হচ্ছিল খাবারের দাম ঠিকমতো ক্যালকুলেশন করা হয়নি। আমাদের দেশে ম্যাক্সিমাম যারা এরকম ফাস্টফুড শপ বা বিজনেস দেয়, প্রথম ভুলটাই করে হচ্ছিল পাশের দোকানদাররা কিভাবে দাম নির্ধারণ করছে সেটির উপরে বেস করে। হ্যাঁ, আপনি এই কাজটি করবেন, পাশের দোকানদার কিভাবে দাম নির্ধারণ করছে সেটি ঠিক আছে, কিন্তু একটা জিনিস আপনাকে মাথায় রাখতে হবে, সে তার খাবারটা তৈরি করার সময় কি কি রেসিপি দেয় সে কিন্তু সেইটার উপরে ক্যালকুলেশন করে দামটা করছে। এখন আপনি যদি তার মতোই দাম দেন, কিন্তু আপনি যদি রেসিপি যে তৈরি করছেন সেখানে যদি তার থেকে 2-3টা উপাদান আরও বেশি দেয় আপনার শেফে, তাহলে কিন্তু কস্টিং বেড়ে যাবে। দিন শেষে আপনি সেল ঠিকই করবেন সেই একই দামে, কিন্তু লাভ হবে না। যদি আমি আরেকটু উদাহরণ দিই, ধরেন আপনি মুরগির মাংসটাকে মেরিনেট করবেন বা মাংস মাখাবেন, সেক্ষেত্রে দেখবেন ওই দোকানদার হয়তো এমন এমন কিছু জিনিস আছে যেগুলো বাদ দিয়ে দেয়, কিন্তু আপনার শেফ সেগুলো দেয়। ধরেন ইয়েলো মাস্টার্ড একটা দামি একটা মশলা, সেটা হচ্ছিল আপনার শেফ দেয় কিন্তু তার শেফ দেয় না। তো আপনি যখন এখানে ইয়েলো মাস্টার্ড 200 গ্রাম বা 250 গ্রাম আপনার চিকেন মাখাতে দিবেন, এখানে কিন্তু আপনার 200 টাকা বা 150 টাকা অতিরিক্ত লাগছে। কিন্তু দিন শেষে আপনি কিন্তু পাশের দোকানদারের দাম অনুযায়ী দাম দিচ্ছেন, কিন্তু আপনার কস্টিং কিন্তু আপনি মিলাইতে পারবেন না। তখন দেখা যাবে ঠিক সেম দামই আপনি বিক্রি করছেন কিন্তু লাভ আসতেছে না। এই জন্য প্রথমত আপনি শেফ কিভাবে কোন জিনিসটাতে কি কি দিচ্ছে সেটা সুন্দর করে একটি চার্ট তৈরি করুন, লিস্ট তৈরি করুন। এই খাবারটি তৈরিতে উৎপাদনে কি কি ব্যবহার হচ্ছে, কত টাকার কস্টিং হচ্ছে, সব তুলুন। বিশেষ করে আমরা অনেক জিনিস ভুলে যাই, যেমন হচ্ছিল খাবারের কস্টিংয়ের ক্ষেত্রে অবশ্যই গ্যাস খরচ আপনি তুলবেন, 2 নম্বর বিদ্যুৎ খরচ তুলবেন, 3 নম্বর হচ্ছিল আপনার স্টাফদের খরচ তুলবেন, 4 নম্বর হচ্ছিল আদার্স খরচ একটা থাকে সেটাও আপনি তুলবেন। তোলার পরে আপনি দেখবেন যে টোটাল খাবারের কত টাকা দাম আসে। তারপরে এখানে অবশ্যই 30 থেকে 40% আপনার লাভ ধরে উপরে তখন গিয়ে আপনি খাবারের দাম নির্ধারণ করবেন, তাহলেই কিন্তু আপনি ভালো একটা প্রফিট আনতে পারবেন। এছাড়া যদি আপনি না বুঝে অন্যের খাবারের তালিকা বা দাম দেখে যদি দাম দেন, তাহলে আপনি অবশ্যই নিশ্চিন্তে লস খাবেন। তখন আপনি দিন শেষে বলবেন খাবার সেল হচ্ছে কিন্তু লাভ হচ্ছে না। 5 নাম্বার হচ্ছিল স্টাফ কন্ট্রোল। আমরা যখন একটি ফাস্টফুড শপ দিই তখন মোটামুটি একটি ফাস্টফুড শপে 3 থেকে 5 জন বা 10 জন পর্যন্ত কিন্তু স্টাফ থাকে। সো এই স্টাফগুলোকে কন্ট্রোল করা খুবই গুরুত্বপূর্ণ। তাই এই স্টাফগুলোকে কন্ট্রোল করার জন্য আপনি কিছু দায়িত্ব স্পেসিফিক পার্সনকে ভাগ করে দিন, হেড শেফকে কিছু দায়িত্ব দিয়ে দিন। আপনার ফাস্টফুড শপে লস হওয়ার কারণ কয়েকটি থাকতে পারে, যেমন 1 নম্বর হচ্ছে হলো কাঁচামালের নষ্ট। দেখবেন যে কিছু কিছু কাঁচামাল অপ্রয়োজনীয়ভাবে তারা হচ্ছে হলো অর্ডার করে এবং কয়েকদিন পরে নষ্ট হলে ফালিয়ে দেয়। সুতরাং এই দিকে নজর দিতে হবে যে আসলে যে কাঁচামালগুলো অর্ডার দিচ্ছে সেগুলো দরকার কিনা, প্রয়োজন কিনা বা নষ্ট করছে কিনা তারা। 2 নম্বর হচ্ছে হলো ফুড ওভার সার্ভিং। কাস্টমার যতটুকু প্রাপ্য বা যাকে যতটুকু দেওয়ার কথা তার থেকে বেশি পরিমাণে খাবার সার্ভিং করছে কিনা। ধরেন কাস্টমারকে আপনি একটি বার্গার সার্ভ করতেছেন, কিন্তু আপনার স্টাফরা তার সাথে এক্সট্রা মেয়োনিজ এবং সস দিচ্ছে। সেখানে কাস্টমার হয়তো বা প্রয়োজন সামান্য কিছু, কিন্তু আপনার যে সার্ভার আছে বা এমপ্লয়ি আছে তারা অনেক বেশি পরিমাণে দিচ্ছে, কাস্টমার না খাওয়ার কারণে সেটাকে অপচয় হচ্ছে, ফেলে দিতে হচ্ছে। সুতরাং এই জিনিসগুলোকে কন্ট্রোলে আনার চেষ্টা করুন। একটা খাবারে কতটুকু পরিমাণে মাংস বা কতটুকু পরিমাণে ভেজিটেবল বা কি কি উপাদান যাবে সেটার একটা পরিমাপ নির্ধারণ করে দিন, যাতে করে এটা খুব বেশি কম বেশি না হয়, 19-20 হবে কিন্তু 19-30 হবে না, এরকম যাতে না হয়। এই জিনিসগুলো কন্ট্রোলে নিয়ে আসতে হবে। 3 নাম্বার হচ্ছিল সবথেকে গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছিল চুরি করা। আপনার দোকানে যদি কেউ একবার চুরির মন মানসিকতা নিয়ে ঢোকে এবং সেটা যদি আপনি না ধরতে পারেন, তাহলে এই দোকান কিন্তু আপনি কন্ট্রোল করতে পারবেন না। 4 নম্বর একটি পয়েন্ট, যেটি হচ্ছিল ইগনোর করার মতো, বলার মতো না, কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, সেটি হচ্ছিল আপনার যে স্টাফটা থাকবে, আপনার দোকানে যে খাবারগুলো তৈরি হয় সেই খাবারগুলো তারা কিভাবে খাচ্ছে। দেখবেন তাদের হয়তো বা বিকেল শেষে, ইভিনিং শেষে তাদের একটু খাবার খেতে মন চায়, তো তখন তাদেরকে কিছু নির্দিষ্ট করে দিন যে আপনারা এই এই খাবারগুলো খেতে পারবেন, অথবা তাদেরকে এক্সট্রা করে আপনি বাইরের খাবার দেন, অথবা সকালের নাস্তার মতো ইভিনিং একটা স্ন্যাক্স দেন, যাতে করে দোকানের কোনো খাবার তারা না ধরে। আর দোকানের কোনো খাবার যদি তারা খায় তাহলে অবশ্যই আপনাকে জানানোর পরে খেতে হবে, এমন রুলস রেগুলেশন তৈরি করুন। সব থেকে ভালো হয় আপনি আপনার যে হেড শেফ আছে তাকে এই দায়িত্বটি দিন এবং কিছু জরিমানার ব্যবস্থা করুন। ছোট ছোট ভুল বা বড় বড় ভুল যেগুলোকে আপনি জরিমানার আওতায় আনতে পারেন। একদিন দুই দিন জরিমানা নিলে তারা এটা সাবধান হবে। অনেক সময় সাধারণভাবে বলতে বলতে আপনি টায়ার্ড হয়ে যাবেন, দেখবেন যে সাবধান হবে না।
সো এই সমস্যাগুলোর সমাধানে আপনার প্রত্যেক দিন যে কাজটি করতে হবে, আপনার দোকানের প্রত্যেক দিন ক্যাশ মিলাতে হবে, কত টাকা সেল হলো, কত টাকা খরচ হলো, কোন কোন পারপাসে, এটা অবশ্যই অবশ্যই করবেন। আর আরেকটি সমাধান হচ্ছে হলো, আমি যেটা অনেকবার বলেছি, আপনি দায়িত্ব ভাগ করে দিন আপনার স্টাফদের মধ্যে। এভাবে আপনি চাইলে আপনার লাভটাকে ফিরিয়ে আনতে পারেন। 6 নম্বরে যে পয়েন্টটি, আমরা অনলাইনে কোনো অ্যাক্টিভিটিস করি না, দোকান বসেই শুধু সেল করতে চাই। আপনি চাইলে আপনার সেলের 30 থেকে 40% কিন্তু বাইরে থেকে আনতে পারেন। সেটা কীরকম? আপনি চাইলে আপনার শপ থেকে বাইরের অনলাইন শপ থেকেও কিন্তু আপনি ইনকাম করতে পারেন। সেটা আপনি ফুড পান্ডা, পাঠাও, ফুডি এই ধরনের প্ল্যাটফর্মের সাথে যুক্ত হয়ে বাইরের সেল ইনক্রিজ করতে পারেন। এছাড়াও আপনি আপনার বিজনেসের জন্য একটি ফেসবুক পেজ, হোয়াটসঅ্যাপ পেজ এগুলো তৈরি করতে পারেন এবং এগুলোর থেকেও কিন্তু আপনি কাস্টমারের অর্ডার আনতে পারবেন। তারপরে আপনি চাইলে আপনার দোকান বা শপটি গুগল ম্যাপে বা লোকেশনে অ্যাড করবেন, তাহলে আশেপাশের লোক অটোমেটিক সার্চ করে আপনার দোকান খুঁজে পাবে এবং আপনার দোকানে অর্ডার করবে কল করে। সো এগুলোর থেকেও কিন্তু সেল আনা সম্ভব। 7 নম্বরে হচ্ছিল মার্কেটিং একদমই করা হয় না। আমরা অনেকেই ভাবি ট্র্যাডিশনালি যে দোকানের খাবার ভালো হলে কাস্টমারই আরও কাস্টমার নিয়ে আসবে। হ্যাঁ, এই কথাটি সত্য, তবে একটা কাস্টমার খাওয়ার পরে আবার রিটার্ন আসে কতদিন পরে, বা আপনার একটা বেস তৈরি হতে বিশাল টাইম লাগবে, একটা সময় লাগবে। সুতরাং আপনি যদি বসে থাকেন দেখবেন যে 6 মাস লাগবে হচ্ছিল আপনার কাস্টমার জানতে আপনার এলাকার আশেপাশে যে আপনার একটি দোকান আছে। আর আপনি যদি বসে না থেকে কিছু মার্কেটিং চালান তাহলে দেখবেন খুব সহজেই মানুষ খুব দ্রুত, যেখানে 6 মাস সেখানে 3 মাসের মধ্যে মানুষ জানবে যেখানে একটা খাবারের দোকান আছে, ভালো খাবার পাওয়া যায়। এই কাজটা আপনি চাইলে আপনার ফেসবুক পেজ, গুগল, ইউটিউব সব জায়গাতে আপনি প্রতিদিন বা দু একদিন পর পর 2-3টি করে পোস্ট করতে পারেন, ভিডিও ছাড়তে পারেন এবং চাইলে কিছু টাকা খরচ করে বুস্টিং করতে পারেন এবং চাইলে ফিজিক্যালি কিছু ব্যানার ভালো ভালো মূল মূল পয়েন্টে আপনি দিয়ে আসতে পারেন যে এই ধরনের খাবারের দোকান একটি নতুন উদ্বোধন হয়েছে, আপনারা আসেন। এবং আপনি চাইলে ছোট ছোট কিছু ডিসকাউন্ট, যেমন buy one get one free, এ ধরনের অফার চালাতে পারেন। তারপরে নিজে থেকে কাস্টমারকে উৎসাহ করে রিভিউ নিতে পারেন, এতে করে আপনার বিশ্বস্ততা বেড়ে যাবে। সো এই কাজগুলো আপনাকে করতে হবে। আপনি যত বেশি মার্কেটিং করবেন তত বেশি আপনি সাকসেসের দিকে দৌড়াবেন, আর যত আপনি চুপ করে বসে থাকবেন তত আপনার লেট হবে বিজনেসে লাভ আনতে। 8 নম্বর পয়েন্ট হচ্ছিল নিজের খরচ দোকান থেকে তোলা। অনেক মালিকরা আছেন নিজের পার্সোনাল খরচ দোকানের টাকা থেকে নিয়ে নেন। এই কাজটি ভুলও করবেন না। আপনি চাইলে যে কাজটি করতে পারেন সেটি হচ্ছিল আপনার নিজের একটি স্যালারি নির্ধারণ করতে পারেন এবং মাস শেষে আপনি সেখান থেকে একটি টাকা উত্তোলন করতে পারেন। এছাড়া যদি আপনি দোকানের দৈনন্দিন ইনকাম বা লাভ থেকে যদি টাকা নিয়ে সরিয়ে ফেলেন তাহলে দেখবেন আপনি মাস শেষে কোনো লাভ পাবেন না খুঁজে। তাই এই কাজটি আপনি না করে নিজের একটি মাসিক বেতন বরাদ্দ রাখুন, সেই বেতন থেকে আপনি টাকা কেটে নিন।
9 নাম্বার, আপনাকে অবশ্যই ভালো মানের শেফ ভালো টাকা দিয়ে খুঁজে নিতে হবে। আপনি শুরুতে যদি কম টাকার শেফ খোঁজেন বা হচ্ছিল কোয়ালিটিফুল শেফ না নেন, তাহলে কিন্তু আপনার খাবারের কোয়ালিটি বা টেস্ট বা গুণ ঠিক থাকবে না। সো প্রথমে শুরুতে যদি আপনি ভালো মানের খাবার না প্রোভাইড করতে পারেন, তাহলে কখনো ওই ব্যবসা কিন্তু দাঁড় করাতে পারবেন না। আমরা প্রথমে যে কাজটা করি, চিপ বা কম খরচে শেফ খোঁজার চেষ্টা করি। আপনি ন্যায্য টাকা দিয়ে ভালো মানের একটি হলেও অবশ্যই আপনাকে হেড শেফ সংগ্রহ করতে হবে, যেই শেফই কিন্তু পারে আপনার দোকান তুলতে। আর আপনাকে অবশ্যই শেফদের ভালো মন্দ দেখে শুনে তাদেরকে রাখতে হবে। শেফের ব্যবহার কেমন, আপনার যারা সার্ভিস দিতেছে তাদের ব্যবহার কেমন, এবং হচ্ছিল তাদেরকে আপনি সঠিক সময়ে বেতনটা দিতে পারছেন কিনা, তা আপনার তার সাথে কমিটমেন্ট রক্ষা করতে পারছেন কিনা, তার সাথে সৎ আচরণ সৎ ব্যবহার করতে পারতেছেন কিনা, এই জিনিসগুলো আপনাকে খেয়াল রাখতে হবে। 10 নম্বর হচ্ছিল জাস্ট ফাইনাল একটা অ্যাডভার্টাইজ, ব্যবসা কিন্তু জুয়া না, এটা একটি সিস্টেম বেসড বিজনেস। আপনাকে সময়ের সাথে তাল মিলিয়ে নিজেকে পরিবর্তন করে মেধা খাটিয়ে আপনার ব্যবসাটাকে উঠাতে হবে এবং প্রয়োজনে অনেক কিছুই মডিফাই বা চেঞ্জ করতে হবে। এমনও হইতে পারে আপনার লোকেশন চুজিং যদি ভালো না হয়, সেক্ষেত্রেও কিন্তু ব্যবসা ধস হইতে পারে। সুতরাং আপনি চাইলে আপনার ব্যবসার স্থানও পরিবর্তন করতে পারেন, সেটা আপনাকে বুঝে নিতে হবে কোথায় ব্যবসা হবে কি হবে না। আপনারা যদি আমার দেখানো এই পথগুলো ফলো করে পরিবর্তন করেন, তাহলে দেখবেন 2 থেকে 3 মাসের মধ্যে আপনার দোকানে একটা আমূল পরিবর্তন আসবে এবং 6 মাসের মধ্যে আপনি চাইলে ব্রেক ইভেনে যেতে পারেন। আশা করি আমার ভিডিওটা যদি আপনাদের কাজে লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন যাতে আমি এই ধরনের নতুন নতুন ভিডিও দিতে পারি। দেখা হবে অন্য আরেকটি ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।